সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে মালাক্কা প্রণালীতে অবস্থিত গভীর নিম্নচাপ শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে ইন্দোনেশিয়ায় ধাক্কা মেরেছে। এর প্রভাবে এটি থেকে আর আমাদের বঙ্গোপসাগরে কোনো বিপদের সংকেত নেই। তবে বঙ্গোপসাগরের দক্ষিণ পশ্চিম ভাগে নতুন করে ঘূর্ণিঝড়ের আশঙ্কা তৈরি হয়েছে। ইতিমধ্যে সুস্পষ্ট নিম্নচাপ অবস্থান করছে শ্রীলঙ্কা, নিরক্ষীয় ভারত মহাসাগর এবং দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের কাছে। সেটি এবারে তামিলনাড়ুর উপকূল বরাবর এগোতে থাকবে এবং যেটি একটি সাধারণ ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে। তবে যেটুকু বোঝা যাচ্ছে যে এর থেকে বাংলায় দুর্যোগের সম্ভাবনা নাই, তাই সামান্য বৃষ্টিপাতের আশঙ্কা থাকলেও মোটের উপরে দুর্যোগ মুক্ত থাকতে পারে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারত এবং বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার বিস্তীর্ণ অংশ। ফলে আগামী কয়েকদিনে ঠান্ডার প্রভাবই আমরা পাবো। তবে এই সমস্ত বিষয়গুলি মিটে যাওয়ার পরেই হাড় কাঁপানো ঠান্ডায় কাঁপাবে গোটা বাংলাকে, তোলপাড় করবে প্রবল ঠান্ডা। এবং আমরা কিন্তু দেখব যে একটা ভালো রকম ঠান্ডা ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহের শেষ ভাগ থেকে দ্বিতীয় সপ্তাহের মধ্যেই আমরা পেতে থাকব। ফলে একটা কাঁপানি ঠান্ডায় আমরা কিন্তু কয়েকটা দিন কাটাবো। তার জন্য এখন থেকেই তোড়জোড় শুরু করতে হবে। এবারে যে আবহাওয়ার পূর্বাভাসটা রয়েছে সেগুলি আমরা দেখাবো। তাহলে বাংলায় কি বৃষ্টিপাত হবে কি হবে না? চাষি ভাইদের যে আশঙ্কা ছিল যে যদি ঘূর্ণিঝড় চলে আসে তাহলে কি হতে পারে, যদি এই ঘূর্ণিঝড়টি চলে আসতো ঘূর্ণিঝড় সেনিয়ার, তাহলে কিন্তু বাংলায় অবস্থা কিছুটা বৃষ্টিপাতের কবলে পড়ে যেত। কিন্তু যেহেতু ওটি ওইদিকে চলে গেছে এবং শক্তি বৃদ্ধি করার এদিকে করে এদিকে আসার কোনো গল্প নেই এবং নতুন যে ঘূর্ণিঝড়টি তৈরি হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে সেটাও কিন্তু সম্ভবত অন্ধ্রপ্রদেশ বা তামিলনাড়ুতে আঘাত করে যাওয়ার সম্ভাবনাই সবথেকে বেশি। তার ফলে বাংলাতে দুর্যোগ মুক্ত থাকার সম্ভাবনাই সবথেকে বেশি। প্রথমে দেখে নিই আবহাওয়া দপ্তর আজ কী কী খবর দিয়েছে, তারপর আমরা এখান থেকে আবার শুরু করব, দেখতে থাকুন। এবারে দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর এই বিষয়ে কি বলেছে। দেখুন, আবহাওয়া দপ্তর কিন্তু জানিয়ে দিয়েছে যে ঘূর্ণিঝড় সেনিয়ার তৈরি হয়ে গেছে। তো দেখুন, তাদের আপডেটে যেটা বলছে যে সাইক্লোনিক স্টর্ম সেনিয়ার এইটি কিন্তু উত্তর পূর্ব ইন্দোনেশিয়ায় অবস্থান করেছে উপকূলে এবং বঙ্গোপসাগরে একটি সুস্পষ্ট নিম্নচাপ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থান করেছে সংলগ্ন এলাকাতে, যেটা শ্রীলঙ্কা এবং আমাদের নিরক্ষীয় ভারত মহাসাগরে। এইটার কিন্তু শক্তি বাড়ার সম্ভাবনা রয়েছে। আমরা প্রথমে ঘূর্ণিঝড় যেটা তৈরি হবে হবে করছিল সেটা জল্পনার যে অবসানটা হয়েছে সেটা নিয়ে একটু বলি। তো যে ডিপ্রেশন বা গভীর নিম্নচাপ মালাক্কা প্রণালীতে অবস্থান করেছিল সেটি কিন্তু আবহাওয়া দপ্তর বলেছে যে পশ্চিম দিক বরাবর প্রায় এগিয়ে গিয়ে এটি ইন্টেন্সিফাই করেছে একটি সাইক্লোনিক স্টর্ম যার নাম হচ্ছে সেনিয়ার। তো ঘূর্ণিঝড় সেনিয়ার তৈরি হয়েছে এবং এই ঘূর্ণিঝড় সেনিয়ার উত্তর পূর্ব ইন্দোনেশিয়ার কাছে এটা কিন্তু প্রবেশ করেছে, এইটা কিন্তু এখানে বলা রয়েছে। এবারে আমরা যেটা দেখব যে এই যে ঘূর্ণিঝড়টা তৈরি হয়ে গেল সেটা কি কি এরপরে কি হবে। তো আপাতত কিছু ট্র্যাকও দিয়েছে। তো এটা কিন্তু এখনও দক্ষিণ পশ্চিম দিক বরাবর কিছুটা এগিয়ে যাবে এবং ঘূর্ণিঝড় হিসাবেই থাকবে 27 তারিখ আর্লি মর্নিং পর্যন্ত। তারপর এটি আমরা যেটা দেখব যে ওই বৃহস্পতিবারে সেটা ধীরে ধীরে আবার শক্তি ক্ষয় করে অতি গভীর নিম্নচাপে পরিণত হয়ে যাবে সন্ধেবেলার মধ্যে। তারপর সেটা শুক্রবার এটা গভীর নিম্নচাপের রূপ নেবে, যখন তার গতিবেগ থাকবে 40 থেকে 50। আর ঘূর্ণিঝড়টির সর্বাধিক গতিবেগ ইতিমধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি যে 70 থেকে 80 কিলোমিটারের মধ্যে অবস্থান করেছে, অর্থাৎ এটি একটি সাধারণ মানের ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে। এদিকে বঙ্গোপসাগরে যে দক্ষিণ পশ্চিম ভাগে যে নিম্নচাপ ছিল সেটা কিন্তু ইতিমধ্যে শক্তি বাড়িয়ে সুস্পষ্ট নিম্নচাপে বা ওয়েল মার্ক লো প্রেশার এরিয়াতে পরিণত হয়েছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন আমাদের দক্ষিণ পূর্ব শ্রীলঙ্কা এবং নিরক্ষীয় ভারত মহাসাগরে। এটি 25 তারিখে, 26 তারিখে এই অবস্থায় ছিল। এবারে এর পরের ধাপগুলো কি হবে সেই নিয়েও কিছুটা খবর দিয়েছে ভারতীয় মৌসম ভবন এবং আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে এটি এবারে কিছুটা উত্তর উত্তর পশ্চিম দিক বরাবর কিছুটা কিন্তু এগিয়ে যাবে এবং ইন্টেন্সিফাই ইন্টু এ ডিপ্রেশন, অর্থাৎ গভীর নিম্নচাপের রূপ নেবে 24 ঘন্টার মধ্যে। তার মানে বৃহস্পতিবার এটি গভীর নিম্নচাপে পরিণত হয়ে যাবে এবং তারপর এটা বলছে যে আরও কিছুটা ইন্টেন্সিফাই করবে। Thereafter it is very likely to intensify further, অর্থাৎ আরও শক্তি বৃদ্ধি করবে। এবং এই শক্তি বৃদ্ধি করা মানে গভীর নিম্নচাপের পরবর্তী ধাপ অতি গভীর নিম্নচাপ, কিন্তু এটা ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ারও একটা সম্ভাবনা রয়েছে, যেমনটা আমাদের সেনিয়ার ইন্দোনেশিয়ার কাছে কিন্তু হয়ে গেছে। সেই রকমই কিন্তু যেটা বলেছিল যে আবার এটাও শক্তি বৃদ্ধি করতে পারে, তো সেটাই কিন্তু দেখা গেলো যে পরে ঘূর্ণিঝড় হয়ে গেল। তো এরপরে এটি উত্তর উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে যাবে, কোন দিকে না দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে উত্তর তামিলনাড়ু এবং পুদুচেরির উপকূলের কাছে পরবর্তী 48 ঘন্টার মধ্যে। এটা রয়েছে ঘূর্ণিঝড় তো সম্পর্কিত বিশেষ আপডেট, যেটা আপনাদের বললাম, একটি হয়ে গেছে আর একটি হতে যাচ্ছে এমন ব্যাপার রয়েছে। যদিও ভারতীয় মৌসম ভবন এখনও আমাদের বঙ্গোপসাগরে যেটা তৈরি হবে সেটা ঘূর্ণিঝড় হবে কি হবে না সেই নিয়ে কিছুটা বলেনি, তবে শক্তি বৃদ্ধির কথা পর্যন্ত বলে রেখেছে। আর ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর আরও জানাচ্ছে যে পশ্চিমবঙ্গে আগামী 7 দিনে কোনো সতর্কতা নেই, তার মানে কোনো বৃষ্টিপাত, ঝড় বৃষ্টি এগুলো কিন্তু কোনো ব্যাপার হবে না। অর্থাৎ অনেকটা দূরে এই যে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে এটা তৈরি হচ্ছে, ফলে এইটা কিন্তু কোনোভাবেই আমাদের বাংলার দিকে বা বাংলাদেশের দিকে বা মায়ানমারের দিকে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। সুতরাং দুর্যোগ আর কিন্তু মোটেই আসবে বলে মনে হচ্ছে না, এমনটাই কিন্তু বোঝা যাচ্ছে, যেটুকু আপনাদের জানালাম। এবারে কিভাবে কি হলো সেটা একটু দেখুন।
দেখুন এবারে ভারতীয় মৌসম ভবন কী কী জানাচ্ছে। তো আমাদের যদি উপগ্রহ চিত্র মতো করে ভারতের ম্যাপটা দেখানো হয় তাহলে ভারতীয় মৌসম ভবন দেখুন দুটো জিনিস উল্লেখ করেছে। এই হচ্ছে বঙ্গোপসাগর, এর দক্ষিণ পশ্চিম ভাগে well marked low pressure area বা সুস্পষ্ট নিম্নচাপ এই শ্রীলঙ্কার কাছে, দক্ষিণ ভারতের কাছে তৈরি হয়েছে। আর এই যে জায়গাটা রয়েছে ইন্দোনেশিয়ার কাছে, এই যে মালাক্কা প্রণালী, তার কাছে কিন্তু এখানে সাইক্লোনিক স্টর্ম সেনিয়ার অর্থাৎ ঘূর্ণিঝড় তৈরি হয়েছে। এটা যদি আমাদের আর একটু ভালো চিত্র মাধ্যমে দেখাই তাহলে এই দেখুন ঘূর্ণিঝড় ইন্দোনেশিয়ার কাছে যে ব্যাপারটা হয়েছে এইরকমভাবে এইখান থেকে গভীর নিম্নচাপ হতে হতে এদিক দিয়ে এগোচ্ছে, এদিকে প্রথমে পশ্চিম দিক বরাবর, তারপরে একটু উত্তর পশ্চিম দিক বরাবর এগিয়ে গিয়ে এই জায়গাতে এসে ঘূর্ণিঝড়ের রূপ নিয়ে নিয়েছিল, যেটা আমরা বুধবার মানে 26 তারিখে এটা দেখেছি। এবার বৃহস্পতিবারে কি হবে সেটাও এখানে বলা হয়েছে। এবার এইখানে ঘূর্ণিঝড় হয়ে যায়, তারপরে এটা ঘূর্ণিঝড় হিসাবে এখানে আছড়ে পড়ে, তারপর সেটা এইভাবে এবারে বাঁকতে বাঁকতে কিছুটা রিকার্ভ হয়ে এটা এবারে এই দিক বরাবর গিয়ে এইখানে গিয়ে সমাপ্ত হবে এবং এখানে ডিপ্রেশন হবে এবং পরের দিকে এটা হয়তো এখানে গিয়ে আবার গভীর নিম্নচাপ পরিণত হবে। অর্থাৎ এখান থেকে ঘুরপাক খেয়ে এই জায়গায় ধাক্কা মেরে এখানে চলে গেল। আর আমাদের বঙ্গোপসাগরটা হচ্ছে ঠিক এই দিকটাতে, এই দিকটাতে রয়েছে বঙ্গোপসাগর। সুতরাং আন্দামান সাগরের কাছে এসে এটা কিন্তু আর এদিকে যেতে পারেনি, এটা এদিকে ধাক্কা খেয়ে এখানে এইখানেই কিন্তু ঘূর্ণিঝড় রূপান্তরিত হয়ে গেছে। অর্থাৎ যেটা সচরাচর খুব একটা দেখা যায় না, কিন্তু এখানে ঘূর্ণিঝড় হয়ে গেল, এইটা কিন্তু রয়েছে। এবং দেখুন এখানে এই এতটা এলাকাতে এর বায়ুর ঝাপটা এবং বায়ুর গতি এগুলো সব ছিল আর কি। এখানেই কিন্তু ঝড় বৃষ্টিগুলো এখানেই তৈরি হয়েছিল, আর কিন্তু অন্য জায়গা থেকে প্রভাব হয়নি। এবারে আর একটু চিত্র দেখাই, এই যে এই জায়গাটা হচ্ছে এইখানটাতে ঘূর্ণিঝড় হয়েছে, বুঝতে পারছেন তো? এই জায়গাটাতে যদি দেখেন তাহলে এই যে এইখানটাতে ঘূর্ণিঝড়, এখানে আন্দামান সাগর, তাহলে এইখানটাতে। সুতরাং আর এইখানে একটি নিম্নচাপ থেকে শক্তি বৃদ্ধি হয়ে সুস্পষ্ট হয়ে এটা গভীর নিম্নচাপের রূপ নিচ্ছে আস্তে আস্তে, এবং সেটা সুস্পষ্ট নিম্নচাপ পরে এটা অতি গভীর নিম্নচাপ হতে পারে এবং একটা সম্ভাবনা থাকছে যে এটাও ঘূর্ণিঝড় হতে পারে, যদি হয় তাহলে তার নাম হবে দিতওয়া, হ্যাঁ, এমনটা কিন্তু রয়েছে। তো এইভাবে আমরা দেখতে পাচ্ছি যে 27 থেকে 28 তারিখ পর্যন্ত এই জায়গাগুলোতে অরেঞ্জ অ্যালার্ট থাকছে। পরের দিকে ভালো করে দেখুন, এই যে যখন এই শক্তি বাড়িয়ে ফেলবে 28 তারিখের দিকে আমরা যেটা দেখব যে শুক্রবার দক্ষিণ আমাদের তামিলনাড়ুর দিকে কিন্তু ভারী অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা হতে পারে এবং সেখানে অরেঞ্জ অ্যালার্ট থাকছে। এবং পরের দিকে দেখুন এই যে 29 এবং 30 তারিখের চিত্র দেখুন, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, এর পাশাপাশি তামিলনাড়ু, এই যে উপকূল রয়েছে এই এলাকাগুলিতে, অর্থাৎ এই জায়গাটাতে ঘূর্ণিঝড় হতে পারে অথবা অতি গভীর নিম্নচাপ হতে পারে, কারণ গভীর নিম্নচাপ হয়ে যাবে তার আগেই, তাই এই জায়গাগুলোতে ঝড় বৃষ্টিটা থাকবে। এতটা পর্যন্ত থাকছে মৎস্যজীবীদের সতর্কতা। তাই আমাদের উত্তর বঙ্গোপসাগর এবং উত্তর পূর্ব বঙ্গোপসাগর সংলগ্ন পূর্ব মধ্য বঙ্গোপসাগর এই এলাকাতে কোনো সতর্কতা থাকার সম্ভাবনা নাই। তবে মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগর, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সতর্কতার মধ্যে থাকবে। তাই এই জায়গাতে মৎস্যজীবীদের কোনোভাবেই যাওয়া যাবে না। এবারে এইখানে আসার পরে কি হয় না হয় সেগুলো ক্রমশ প্রকাশ হবে, আবহাওয়া দপ্তর জানাবে। আমাদের যেটুকু পাওয়া গেল সেটুকু জানিয়ে দিলাম। এই ব্যাপারটা কিন্তু রয়েছে, কিন্তু এটা এগিয়ে যাওয়ার সম্ভাবনা এই মুহূর্তে বলেনি, তাহলে এই জায়গাগুলোতে সতর্কতা জারি করতো, কারণ পরের দিকে সতর্কতাগুলি কমে যাচ্ছে, এমনটা কিন্তু এখানে দেখানো হচ্ছে। আর ঠান্ডা কিন্তু আস্তে আস্তে কিছুটা বাড়বে আস্তে আস্তে, যেটা দেখা যাবে এই সিস্টেম শেষ হওয়ার পরেই ওই 5 তারিখ বা 6 তারিখ থেকে দেখবেন ঠান্ডা অনেকটা বেড়ে গেছে এবং জাঁকিয়ে ঠান্ডা কিন্তু আসবে। চলুন এবারে উইন্ডে দেখা বাকি বিষয়গুলোকে দেখাই। আমরা আবারও ফেরত চলে এলাম উইন্ডের লাইভ স্ক্রিনে। তো এই যে জায়গাটা ভালো করে দেখুন, এবারে ভালো করে দেখাই। এইখানটা হচ্ছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, আন্দামান সাগর তার দক্ষিণ ভাগ, এবং এই যে হচ্ছে আমাদের মালাক্কা প্রণালী ছিল তার এই দিকটাতে এইখানে আমাদের এই ঘূর্ণিঝড়টা রূপান্তরিত হয়েছিল এই জায়গাটাতে। তখন আমরা দেখালাম ওইটা, এই যে এখান থেকে এসে এখানে ধাক্কা মেরে এদিকে ঘুরে গিয়ে এখানে চলে যাচ্ছে, এইরকমভাবে ব্যাপারটা আজকে হচ্ছে। তো এই জায়গাতে ঘূর্ণিঝড় হয়েছে, অর্থাৎ বুঝতে পারছেন কতটা দূরে ঘূর্ণিঝড়টা হয়েছে, অর্থাৎ এই দিকে যাওয়ার সম্ভাবনা ছিল কিন্তু সেটা যেতে পারেনি, এইখানে গিয়ে আটকে গিয়ে এখানেই শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড় পরিণত হয়েছিল, যার নাম হয়ে গেছে সেনিয়ার, অর্থাৎ ঘূর্ণিঝড় সেনিয়ার এই দিকে ধাক্কা মারল। এবারে বঙ্গোপসাগরের দক্ষিণ পশ্চিম ভাগের যে সুস্পষ্ট নিম্নচাপ শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপ হচ্ছে এবং যেটি এই দিক বরাবর হয়ে এটা এদিক এইখান বরাবর এগোতে পারে এতটা, যে পুদুচেরি এবং চেন্নাই কাছাকাছি এই দিকটাতে আসতে পারে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে। এই জায়গাতে এটা অতি গভীর নিম্নচাপ বা ঘূর্ণিঝড় রূপান্তরিত হতে পারে, যদি হয় তাহলে তার নাম হবে দিতওয়া। তো এইটাই কিন্তু রয়েছে এবং তারপর গতি প্রকৃতি আমরা দেখবো এতটা পর্যন্ত প্রভাব থাকবে। এবারে সেটাকে আমাদের দেখাচ্ছি, চলুন এবারে এখানে কি আপডেট পাওয়া যাচ্ছে সেটা দেখাই। এই দেখুন এইখানে ঘূর্ণিঝড়টা আস্তে আস্তে শক্তি ক্ষয় করছে আর এই জায়গাটাতে শক্তিশালী হচ্ছে আস্তে আস্তে, সুস্পষ্ট নিম্নচাপের গভীর নিম্নচাপ থেকে আস্তে আস্তে শক্তি বৃদ্ধি পাবে। এবার দেখুন সিস্টেমটা এইটা কি হবে, এইটা কি ঘূর্ণিঝড় হবে কি হবে না, সেটা কি প্রভাব সম্ভাবনা দেখা যাচ্ছে। এইখান থেকে আসা মানে এটা কোনোভাবেই কিন্তু আমাদের উত্তর পূর্ব দিকে মানে এই দিকে বেঁকে যেতে পারবে না, মানে মোটামুটি এতটা পর্যন্ত এখানে আটকে যাওয়ার সম্ভাবনাই বেশি, কারণ কোনো রকমের সাপোর্টটা সেরকম পাবে না। আমাদের আগে দু একটা আপডেট আগে বলেছিলাম যেটা ধাক্কা খাবে বাঁদিকে, এদিকে বাধা পাবে, ফলে তাও কিন্তু দেখা যাচ্ছে যে এটা কিন্তু উত্তর দিক বরাবর কিছুটা এখান থেকে এগিয়ে যেতে চাইছে। এই মুহূর্তে যে আপডেটটা পাওয়া যাচ্ছে ECMW মডেলে, তো এইখানে কিন্তু শক্তি বাড়াতে পারে। এখানে যখন আসবে তার গতিবেগ কত ম্যাক্সিমাম কত হবে বায়ু ঝাপটা 112 থেকে 113, এই সমস্ত জায়গাতে 107, অর্থাৎ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের এই জায়গাতে এটি ঘূর্ণিঝড় তৈরি হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তাই এই মুহূর্তে কিন্তু এখনও আপডেট আমরা যেটুকু বুঝতে পারছি তাতে কিন্তু দেখা যাচ্ছে যে এখানে একটা সাধারণ মানের ঘূর্ণিঝড় হতে পারে, যার গতিবেগ কত হতে পারে 70 থেকে 80 কিলোমিটারের মতো, অর্থাৎ সেনিয়ার যে গতিবেগ তুলেছে 70 থেকে 80-র মধ্যে, বায়ুর ঝাপটা 90, এখানেও ঠিক প্রায় সেই রকমই হতেও পারে। এবারে পরের দিকে শক্তি বাড়ালে আলাদা কথা। এখানে এটা কোন দিকে যাচ্ছে, এখানে কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে উত্তর তামিলনাড়ু এবং দক্ষিণ অন্ধ্রপ্রদেশ সংলগ্ন এলাকার মধ্যে এর প্রভাবটা থাকবে এবং এইখানে আপাতত এটা বলছে যে চেন্নাইতে গিয়ে এটা ধাক্কা খাবে, বুঝতে পারছেন তো। বায়ুর ঝাপটা আমরা একটু বায়ুর গতিবেগ দেখতে পাচ্ছি, বায়ুর ঝাপটাতে যদি দেখাই তাহলে এই জায়গাগুলোতে কিন্তু ঝোড়ো হাওয়া থাকবে, 115 কিলোমিটার পর্যন্ত বায়ু ঝড়, অর্থাৎ চেন্নাইতে, অর্থাৎ তামিলনাড়ুর উত্তর ভাগে এটা ধাক্কা খেতে পারে এবং এরকম করে গেলে এতটা পর্যন্ত ঝোড়ো হাওয়া থাকবে। তাই এই এতটা পর্যন্ত এলাকা প্রভাবিত হতে পারে, কিন্তু এই যে জায়গাগুলো রয়েছে এখানে প্রভাবিত হওয়ার সম্ভাবনা নাই। তাই যদি এইটা হয় তাহলে আমাদের বাংলাতে কোনো রকমের দুর্যোগ আগামী কয়েকদিনে নেই, অর্থাৎ বৃষ্টিপাতের যে গল্পগুলো এতদিন ধরে উঠে আসছিল যে বৃষ্টিপাত হতে পারে মাসের শেষের দিকে বা ডিসেম্বরের শুরুর দিকে 2 থেকে 3 তারিখের মধ্যে বা 4 তারিখ পর্যন্ত একটা সম্ভাবনা মাঝে মাঝে দেখা যাচ্ছিলো, সেগুলো কিন্তু সবই এই সময় যা বোঝা যাচ্ছে সেগুলো আর কিছু হবে না। সুতরাং শুষ্ক এবং পরিষ্কার আবহাওয়া পাওয়া যাওয়ার সম্ভাবনা, তবে যদিও টুকটাক কুয়াশা হতে পারে, যদি একটি পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব ইতিমধ্যে রয়েছে, ফলে ওইটার উপরে নির্ভর করছে এইটা এইখানে ঢুকবে না আরেকটু এগোতে পারে, সেগুলো নির্ভর করছে। আপাতত আমাদের এটার প্রভাব দেখে বাংলা দূরে থাকবে বলেই মনে হচ্ছে। চলুন বৃষ্টিপাতটা দেখে নিই, এর প্রভাবে বৃষ্টিপাত আর কী হবে। আগামী কয়েকদিনে বৃষ্টিপাত নেই। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে যে 7 তারিখ, 7 দিন, আগামী 7 দিন কোনো বৃষ্টিপাত হবে না। অর্থাৎ চাষি ভাইদের জন্য যে আতঙ্ক একটা তৈরি হচ্ছিল যে ঘূর্ণিঝড় আসতে পারে, বৃষ্টিপাত হতে পারে, সতর্ক থাকুন, তো সেগুলো কিন্তু এই মুহূর্তে এই যে একটা সিস্টেম হয়েছে এবং এই নিম্নচাপটা তৈরি হয়ে যাওয়ার ফলে সেই ব্যাপারটাই কিন্তু বাধা চলে আসছে এবং ঘূর্ণিঝড়টা ওদিকে আর যেতেই পারেনি। এবং আবহাওয়া দপ্তর এক সময়তে ঘূর্ণিঝড় বলে দিয়েছিল ঘূর্ণিঝড় হতে পারে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর বা দক্ষিণ বঙ্গোপসাগরে বা দক্ষিণ বঙ্গোপসাগরের মাঝখানে, অনেক কটা আপডেট এসেছিলো, কিন্তু এই মুহূর্তে সেগুলো সবই উঠিয়ে নিয়েছে এবং তারা বলে দিয়েছে যে না, ইন্দোনেশিয়াতে এই ঘূর্ণিঝড়টি আঘাত করে দিয়েছে, বুঝতে পেরেছেন। এবং আরেকটি নিম্নচাপ তৈরি হয়ে শক্তি বাড়িয়ে এটা এরকমভাবে এগোবে। এগোতে এগোতে আমরা দেখতে পাচ্ছি যে শ্রীলঙ্কা, দক্ষিণ ভারত এবং অন্ধ্রপ্রদেশের উপকূল পর্যন্ত এর প্রভাবে বৃষ্টিপাত, ঝড় থাকবে। দেখুন বৃষ্টিপাত কতটা এগোচ্ছে, এতটা পর্যন্ত এগোচ্ছে 30 তারিখ পর্যন্ত। মাস শেষ হয়ে ডিসেম্বর যখন প্রবেশ করছে, ডিসেম্বরের 1 তারিখে এটা কিন্তু দেখুন আস্তে আস্তে উত্তর দিক হওয়ার কিছুটা এগোচ্ছে, আছড়ে পড়ার পরেও আমরা বৃষ্টিপাত মোটে দেখতে পাচ্ছি এবং তারপরে কিন্তু 2 তারিখ পর্যন্ত এগোনোর পর আর কিন্তু এগোতে পারছে না, বাধা পাচ্ছে, উপর দিক থেকে আর যেতে পারছে না। অর্থাৎ এখন কিন্তু আমাদের বাংলায় যেমন ঠান্ডা বেড়েছে উত্তর পশ্চিম দিক থেকে, তাপমাত্রা ইতিমধ্যে দক্ষিণবঙ্গে কমে গেছে প্রায় 11.12 মোটামুটি কোনো একটি এলাকাতে থাকছে পশ্চিমের দিকে, আর অন্যান্য দিকে মোটামুটি 16 দিকে, অর্থাৎ ঠান্ডাটা কিন্তু ইতিমধ্যে বেশ ভালোই রয়েছে। 2 তারিখ পর্যন্ত এটা এখানে থাকবে, বৃষ্টিপাত দক্ষিণ ভারতে থাকবে। তা আমাদের বাংলার দিকে কোনো বৃষ্টিপাতের ইঙ্গিত কিন্তু এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না। উল্টে এই যে এটা কেটে গেল, এবারে কিন্তু কোনো রকমের আর বাধা থাকলো না, এবারে কিন্তু উত্তর দিক থেকে আরও ঠান্ডা হাওয়া এবং শৈত্যপ্রবাহ শুরু হয়ে যেতে পারে এই ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহের শেষ ভাগ থেকে দ্বিতীয় সপ্তাহে, বুঝতে পারছেন? তখন কিন্তু আমরা কি দেখবো না, এই যে এলাকাগুলো দেখো যে দিল্লি 9 হয়ে যাচ্ছে, 12, ধানবাদ 13, এরকম করে ঢাকা 16, এই যে আস্তে আস্তে তাপমাত্রা দেখুন, এই যে 3 তারিখে কিন্তু দেখুন আমরা যদি দেখাই 3 তারিখে যেটা আমরা দেখতে পাচ্ছি যে 14 15 17 15 থাকছে, সেটাই কিন্তু 4 তারিখে গিয়ে দেখুন এটা কিন্তু অনেকটাই কমে যাচ্ছে, বুঝতে পারছেন তো? এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে 4 তারিখে গিয়ে একটু কমে যাচ্ছে, এই দেখুন 9 12 13 হয়ে যাচ্ছে, শুক্রবারে সেটা চলে যাচ্ছে প্রায় দেখুন 12 কাছাকাছি, মানে আবার ঠান্ডা কিন্তু বাড়ছে। তো এইভাবে যদি দেখা যায় তাহলে কিন্তু ঠান্ডাটা বাড়বে, সেটা কতটা বাড়বে দেখা যাক। আমরা এখানে মুড়িতে ক্লিক করে নিলাম, ঠিক পশ্চিমের দিকে, এখানে কিন্তু ইতিমধ্যে মোটামুটি 12 থেকে 13 যা বোঝা যাচ্ছে, শুক্রবারে গিয়ে 2-1 ডিগ্রি একটু বাড়তেও পারে অথবা মোটামুটি স্টেবল থাকতে পারে, 12 থেকে 13-র মধ্যেই ঘোরাফেরা করবে শনিবার রবিবার পর্যন্ত। এরপরে ডিসেম্বরের 1 তারিখের দিকে তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে, একটু মেঘলা আকাশ হওয়ার সম্ভাবনা হালকা করে রয়েছে, বৃষ্টিপাত বলছে না। এই সময়কালে 1 থেকে 2 তারিখের দিকে একটুখানি তাপমাত্রা হালকা করে বাড়তে পারে, যেটা 15 ডিগ্রি পর্যন্ত চলে যেতে পারে, যেটা 12 বা কাছাকাছি থাকবে সেটা কিন্তু 2-3 ডিগ্রি বেড়ে যেতে পারে। তারপরে 3 তারিখ 4 তারিখ থেকে ধীরে ধীরে পরিবর্তন পাওয়া যাবে, যেটা 12 ধীরে ধীরে 12 থেকে এই আস্তে আস্তে এই 8 তারিখের মধ্যে এটা 11 ডিগ্রিতে চলে আসবে, অর্থাৎ প্রথম সপ্তাহের শেষ থেকে তাপমাত্রা পতন হবে। এবং এই যে 11 রয়েছে, 10 রয়েছে, এখানে 10 রয়েছে, এরকম আবার 11, অর্থাৎ এই যে 10-এর কাছাকাছি চলে আসবে। তবে পরবর্তী ক্ষেত্রে কোনো কোনো জায়গার তাপমাত্রা যেটা আমরা হয়তো দেখতে পাবো যে মোটামুটি ধরে রাখুন যে 7, 8, 9 এরকমও চলে যেতে পারে কিছু কিছু অংশে। একটু দেখে নেবো কলকাতার দিকে কী হতে চলেছে। তো কলকাতার দিকে একটু দেখা যাচ্ছে যে এখানে কিন্তু মোটামুটি 17 ডিগ্রি আশেপাশে এখন ঘোরাফেরা করবে, 16 পয়েন্ট সামথিং বা 17-এর মধ্যে এরকমই থাকবে। এরপরে ডিসেম্বরের 1 থেকে 2 তারিখের মধ্যে একটু মেঘলা আকাশের জন্য তাপমাত্রা 19 তারিখের কাছে 19 ডিগ্রি কাছাকাছি চলে যাবে। তারপর আবার ওই 5 থেকে 6 তারিখের মধ্যে তাপমাত্রা ধীরে ধীরে কমতে থাকবে এবং দেখুন কলকাতার তাপমাত্রা 15 ডিগ্রির তলায় চলে আসতে পারে এবং হয়তো 14 বা 14 পয়েন্ট সামথিং থেকে 15-র মধ্যে ঘোরাফেরা করবে, অর্থাৎ ঠান্ডাটা বাড়বে এবং গোটা কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে একটা জোরালো ঠান্ডা এবং উত্তরবঙ্গ সহ বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরামের দিকেও হবে। অর্থাৎ এই মুহূর্তে কোনো বৃষ্টিপাতের ইঙ্গিত আমরা আর পাচ্ছি না আপাতত, যদি কোনো বড় রকমের পরিবর্তন না হয়। ধন্যবাদ।